Haldibari শিল্প জগতের এক উজ্জ্বল নক্ষত্রের পতন। গত সাতাইশে ডিসেম্বর অসুস্থতার কারণে আকস্মিক মৃত্যু হয়েছে বিশিষ্ট চিত্রশিল্পী তথা অঙ্কন শিক্ষক বাপি রায় চৌধুরীর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র সাতচল্লিশ বছর। বাপিবাবু হলদিবাড়ি পূর্বপাড়া এলাকার বাসিন্দা ছিলেন। তার এই অকাল প্রয়াণে গোটা এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। শিল্পকলা চর্চার পাশাপাশি তিনি স্থানীয় সমাজসেবামূলক কাজের সাথেও ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। বিশেষ করে হলদিবাড়ি পূর্বপাড়া বিজয় সংঘ ক্লাবের একনিষ্ঠ ও সক্রিয় সদস্য হিসেবে তার অবদান অনস্বীকার্য। প্রিয় সহযোদ্ধা ও শিল্পীকে শেষ শ্রদ্ধা জানাতে শুক্রবার রাতে বিজয় সংঘ ক্লাবের পক্ষ থেকে এক বিশেষ স্মরণ সভার আয়োজন করা হয়। পূর্বপাড়া গান্ধীজি মূর্তির পাদদেশে এই সভা অনুষ্ঠিত হয়। ক্লাবের সদস্যরা জানান, বাপিবাবু শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন ক্লাবের অন্যতম ভরসাযোগ্য স্তম্ভ। তার অনুপস্থিতি আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। স্মরণ সভায় উপস্থিত সকলে প্রয়াত শিল্পীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন এবং নীরবতা পালন করে তার আত্মার শান্তি কামনা করেন। এলাকার বহু সাধারণ মানুষ এদিন শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছিলেন।
আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার একটাই উদ্দেশ্য, পূর্বপাড়া বিজয় সংঘ পক্ষ থেকে আমাদের একজন বাপি রায় চৌধুরী বলে যে ছেলেটি ছিল, সে ইহলোক ছেড়ে পরলোকে গমন করিয়াছেন। তার উদ্দেশ্যে আমরা সবাই মিলে আজকে একটা স্মরণ সেবা করলাম। এখানে থাকুক, ভালো থাকুক, এটুকুই শেষ।